আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। তুরস্কের পার্লামেন্টের একজন সদস্য সম্প্রতি স্যাটেলাইট থেকে তোলা ছবি এবং ন্যাভিগেশনাল ডেটা নথি দেখিয়েছেন, যা থেকে প্রমাণিত হয়েছে যে তুরস্ক ইসরায়েলকে তেল সহায়তা দিচ্ছে। তিনি তুরস্কের সংসদে এ সংক্রান্ত প্রমাণপত্র তুলে ধরেছেন। তুর্কি এই সংসদ সদস্য গেরগারলি ওগলুর বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি এ কথা ফাঁস করে দিয়েছেন যে তুরস্ক এখনও ইসরায়েলের জন্য অন্যতম প্রধান তেল সরবরাহকারী দেশ। গত ডিসেম্বরের মাঝামাঝি তুরস্কের পার্লামেন্টে গেরগারলি ওগলু বলেছিলেন, আমাদের তেলবাহী জাহাজগুলো তাদের অবস্থানের ট্রান্সমিটারগুলো বন্ধ করে দিয়েছিল এবং এমন একটা ভান করেছিল যে তারা ইতালিতে যাচ্ছে, কিন্তু আমরা স্যাটেলাইট ইমেজ পরীক্ষা করে দেখেছি তেল বহনকারী তুরস্কের এই জাহাজগুলো ইসরায়েলের হাইফা এবং আশদোদ বন্দরে চলে গেছে। তার এ সংক্রান্ত বক্তব্যের ভিডিও চলতি সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর আগে তুরস্কের পরিসংখ্যান অফিসের রিপোর্টেও প্রমাণিত হয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস হামলার মধ্যেও প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের সরকার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করেছিল। তুর্কি প্রথম মুসলিম দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং এর সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপন করে। তুর্কি এবং ইসরায়েলের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হয়, যা পরবর্তীতে সাংস্কৃতিক, বাণিজ্যিক এমনকি সামরিক ক্ষেত্রে সহযোগিতা পর্যায়ে পৌঁছেছিল। তুর্কি প্রেসিডেন্ট এরদোগান ছিলেন প্রথম মুসলিম নেতা যিনি ইসরায়েলে গিয়ে ইসরায়েলের প্রতিষ্ঠাতা থিওডোর হার্জেলের কবর পরিদর্শন করেন। এদিকে সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের করা আক্রমণ প্রতিহত করতে না পারার দায়ে লজ্জায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি। আগামী ৬ মার্চ থেকে তিনি তার দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন বলে ঘোষণা দিয়েছেন। ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দিনের ওই ঘটনার পর হালভি পদত্যাগ করবেন বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছিল। কিন্তু তিনি বলেন, তিনি ৭ অক্টোবরের ঘটনায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর তদন্ত সম্পন্ন করবেন এবং নিরাপত্তা চ্যালেঞ্জের জন্য আইডিএফের প্রস্তুতি জোরদার করবেন। তবে কে তার স্থলাভিষিক্ত হচ্ছেন তা এখনও জানা যায়নি। ইসরায়েলি সেনাপ্রধান দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের কাছে লেখা পদত্যাগপত্রে লিখেছেন, গত ৭ অক্টোবর সকালে আমার অধীনে থাকা বাহিনী হামাসের আক্রমণ থেকে আমাদের নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে। ওই ভয়াবহ ব্যর্থতার দায় আমার উপর। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা এবং আমার বাকি জীবন ধরে তা বয়ে থাকবে, বলেন ৪ দশকের অভিজ্ঞ সামরিক ব্যক্তি হালেভি। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হালেভি একটি গভীর ও স্বচ্ছ তদন্তের প্রতিশ্রুতি দেন। বলেন, এর বিস্তারিত তথ্য প্রতিরক্ষা মন্ত্রীর কাছে এবং যতটা সম্ভব জনসাধারণের কাছে উপস্থাপন করা হবে।